অস্থায়ী টোটো বন্ধের দাবিতে শ্যামনগর চৌরঙ্গী মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থায়ী টোটো চালকরা বৃহস্পতিবার সকালে ব্যস্ততম সময় টোটো বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন আইএনটি পরিচালিত টোটো ইউনিয়নের সদস্যরা তাদের দাবি অস্থায়ী বেশ কিছু টোটো ঘোষপাড়া রোডে দাঁড়িয়ে যাত্রী নিয়ে যাচ্ছে যার ফলেই যারা স্থায়ী টোটো রয়েছে তারা যাত্রী পাচ্ছেন না সেই কারণেই তারা রাস্তা অবরোধ করছেন কারণটা হচ্ছে কি অ্যাকচুয়ালি আমাদের টোটো স্ট্যান্ড আমাদের স্ট্যান্ড টোটো স্ট্যান্ডটা ভিতরে আছে প্যাসেঞ্জার আমাদের স্ট্যান্ডে হচ্ছে না তারপরে হচ্ছে লাইন পরে লাইন এখানে আসতে পরে চরঙ্গি জাম একটা প্যাসেঞ্জার আমরা ধুচ্ছে না চার ঘন্টা পাঁচ ঘন্টা এলে দাঁড়িয়ে যাচ্ছি আমাদের প্যাসেঞ্জার ভাড়া হচ্ছে না সারাদিনে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাচ্ছে একটা ট্রিপ মারতে আমাদের বুঝেছেন তার মধ্যে এটা আইনের সব বিনা নম্বর বাইরে গাড়ি পুরো জাম লাগিয়ে দিচ্ছে এখানে তিরিশ চল্লিশ খানা গাড়ি পুরো এখানে টিকিট কাউন্টার নিয়ে পুরো পিঙ্কল পর্যন্ত জাম রাস্তা কোনো প্যাসেঞ্জার যেতে পারছে না হাঁটতে পারছে না এই পাশ দিয়ে ওই পাশে যেতে পারছে না অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে তার জন্য বাসও আটকে যাচ্ছে আমরা বৌদ্ধ প্রশাসনকে জানিয়েছি থানা পর্যন্ত জানিয়েছি কোনো কেউ অ্যাকশন নিচ্ছে না এর জন্য আমরা আটকে ফাইল তো নিয়ে গেছি কেউ আমাদের দায়িত্ব নিচ্ছে না এই জন্য কারকে এই জন্য কাউন্ট্রোল করা হচ্ছে এক আজকে পুরো এই জন্য নিচে আমরা আজকে পুরো রাস্তা জাম থাকবো রাস্তা বন্ধ রাখবো সমস্ত গাড়ি বন্ধ রাখবো কারোর সাথে কথা যদি কেউ আসেন তাহলে কথা বলেন কথা বলতে রাজি আমরা বিনা নম্বরে সাথে কথা বলেছি ইউনিয়ন বলছে আমাদের সেরকম আমাদের ইউনিয়নে আপাতত নেই আপাতত বলেছেন কেন আমাদের সব যা সব ড্রাইভার মিলে আছি ড্রাইভার পেতে ভাগে মারা যাচ্ছে তার জন্য আমরা দায়িত্ব আছি আমাদের ইউনিয়ন এখন সেরকম নেই আগে ছিল এখন আপাতত নেই চলে যাচ্ছে বিনোদ চৌধুরী আমাদের এখানে তিনশো আঠাশখানা টোটো আছে গারুলিয়া ইউনিয়নতে ইউনিয়ন মধ্যে আর চারশো টোটো বিনা নম্বরের আছে যারা কি করছে চৌরাঙ্গি মোড়ে কালী মন্দিরের সামনে টোটো লাগিয়ে দিচ্ছে প্যাসেঞ্জার যখন ট্রেন থেকে বেরিয়ে আসছে প্যাসেঞ্জার ওরা তুলে নিচ্ছে আর আমাদের স্ট্যান্ড হচ্ছে ভিতরে প্যাসেঞ্জার আমাদের ঢুকছে না আমরা প্রশাসনকে বলছি প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না এখানে ট্রাফিক পুলিশকে বলছি আপনারা এই রাস্তায় টোটো লাগাতে দিবেন না বিনা নমরে ওরা বলছে আমরা কি করব। আর ওরা প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে আমাদের স্ট্যান্ডের ভিতরে প্যাসেঞ্জার ঢুকছে না আমাদের একটা লাইন পেতে দু ঘন্টা থেকে তিন ঘন্টা লাগছে এখন আমাদের সারা সারাদিন মধ্যে দুশো টাকা কামাতে দিন বিতে যাচ্ছে আমরা আড়াইশো টাকা কোথায় থেকে মালিককে জমা দেবো আর খাবো কি এখন কি চাইছেন এখন আমরা চাইছি যে প্রশাসন এইখানে গাড়ি বিনা নম্বরে লাগাবার রাস্তা মধ্যে চৌরাঙ্গি মোড়ে অ্যাকশন যদি ওরা গাড়ি না লাগায় যদি ওরা গাড়ি না লাগাতে যদি চৌরাঙ্গি মোড়ে গাড়ি না লাগাতে দেয় তাহলে আমাদের ভিতরে প্যাসেঞ্জার ঢুকবে এই আমাদের 10 বছর থেকে প্যাসেঞ্জার ঢুকছিল আজকে বিনা নম্বরের গাড়ি হয় বিনা নম্বরের গাড়ি প্যাসেঞ্জার ঢুকছে আমার নাম আমার নাম তারক সাহা

پلیٹو اے کوئی گنگتے اوي جيتو اوي جيتو اوي جا جا ہے محمد اللہ سنگو اٿي چلن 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 بندے چلن بندے چلن بندے چلن بندے مطلب بندے مطلب اے